পারিবারিক গন্ডগোল আর সেই গন্ডগোলের জেরে বীভৎস মার খেতে হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হলেন ছাত্র। ঘটনাটি ঘটেছে সলপ 2 নম্বর অঞ্চলের মুন্সিরডাঙ্গা গাজীপাড়ায়। ছাত্রটিকে মারার পর ছাত্রটির পরিবার তাকে নিয়ে প্রথমে সামনের একটি স্বাস্থ্যকেন্দ্রে যায় এবং সেখান থেকে তাকে কলকাতা পিজি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে নিয়ে যাওয়ার পর তার সব রকম চিকিৎসা করার পর তাকে ছেড়ে দেওয়া হয়। আহত ছাত্রের পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, গুরুতর আহত অবস্থায় এভাবে আর সে পরীক্ষা দিতে পারবে না, কিন্তু পরীক্ষা হলে গিয়ে পরীক্ষা দেওয়ার ক্ষমতাও তার নেই। এই ঘটনাটি ঘটিয়েছে ছাত্রের কাকা মোহাম্মদ হোসেন কাজী ও তার ছেলে মনোহর হোসেন কাজী। ছাত্রের পিতার অভিযোগ, তার ভাই মোহাম্মদ হোসেন কাজী এবং মনোয়ার হোসেন কাজী দুজনে মিলেই তার ছেলেকে মারধর করে। তবে বেশি মারে মনোয়ার হোসেন কাজী, তার গলা টিপে ধরে ছাত্রটির এবং তার বুকে হাতুড়ি দিয়ে মারা হয় বলে অভিযোগ করেছেন ছাত্রের বাবা। পুলিশকে জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তার করতে পারেনি বলে জানান আহত ছাত্রের বাবা। প্রশাসনিক নিষ্ক্রিয়তার অভিযোগ উঠেছে।
কি নিয়ে ঝামেলা হয়েছে?
পারিবারিক সম্পত্তি নিয়ে ঝামেলা হয়েছে এবং এর আগেও দুবার হয়েছিল, ডায়েরি করেছিলাম, কিন্তু এতে কোনো কাজ হয়নি, পুলিশ কোনো অ্যাকশান নিইনি। এবারে করে নতুন করে ওরা ঝামেলা করেছে। আমি তখন দোকানে ছিলাম এবং আমার ছেলেকে এত মারধর করেছে দু ভাইয়ে মিলে, হ্যাঁ, মারধর করেছে, গলা টিপেছে এবং হাতুড়ি দিয়ে বুকে মেরেছে। হ্যাঁ, এবং যে ভাইটা মেরেছে তার নাম মনোয়ার হোসেন গাজী এবং আমার বড়দাও ছিলেন মোহাম্মদ হোসেন গাজী। হ্যাঁ, মনোয়ার হোসেন গাজী বেশি করে মেরেছে। হ্যাঁ, এমন মার মেরেছে, মানে আমার ছেলের এই সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারবে না। কেন আমার ছেলেকে আমি হসপিটালে ভর্তি করেছিলাম।
কোথায় নিয়ে গেছিলেন?
এই প্রথমে সেন্ট্রালে নিয়ে গেছিলাম, তারপরে পিজিতে নিয়ে গেছিলাম। পিজিতে সমস্ত চিকিৎসা করেছে। ওনারা বলেছেন যে চিকিৎসা করার পরে বলেছে আউটডোরে দেখাবেন, ওনারা যদি ভর্তি করতে পারেন ফের ভর্তি করবেন। হ্যাঁ, এইভাবে। কিন্তু এইভাবে প্রশাসনকে জানিয়েছিলাম, প্রশাসনকে জানাতে প্রশাসন এখনও পর্যন্ত তার অ্যাকশান নিচ্ছে না।
প্রশাসনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, কিন্তু আমি কি করব? আমার এই একটা ছেলে, ওর উচ্চ মাধ্যমিক পরীক্ষা, ওর লাইফ বরবাদ হয়ে গেল।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা চাইছি এর ব্যবস্থা নিক পুলিশ, প্রশাসন ব্যবস্থা নিক যে কিভাবে কি করা যায়। এইভাবে যে আমার ছেলে যদি আতঙ্কের মধ্যে থাকে, ঘরেতে আতঙ্ক, আমি দোকানে থাকি, হ্যাঁ, এইভাবে আতঙ্কের মধ্যে যদি ওরা রাখে, তাহলে আমি কী রিস্ক নেবো ছেলের প্রতি, আমার বউয়ের প্রতি আমি কী রিস্ক নেবো? ওরা তো বারে বারে এই হুমকি দেয় যে মেরে ফেলবো, কেটে ফেলবো, খালে ফেলে দেবো, এরকমভাবে বলে। এর জন্যে কে দায়ী নেবে? প্রশাসন?
এখন কি আপনার ভয় লাগছে?
ভয়ের কারণ আমি ওই জন্যে আমার ছেলে বউকে নিয়ে আমার শ্বশুরবাড়ি আমি নিয়ে চলে এসেছি, হ্যাঁ, যে ফের কখন কি হবে, আতঙ্ক হবে না হবে। কিন্তু এইভাবে তাকে তো মারার পরে ওকে তো চিকিৎসা করতে হবে। এত মার মেরেছে যে ছেলেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে পারলো না।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম সাহিদ গাজী, আমার নাম আবুল হাসান গাজী।
আপনার ঠিকানা?
মুন্সিডাঙ্গা গাজীপাড়া।
কি নিয়ে ঝামেলা?
বাড়ি বাড়ি নিয়ে ঝামেলা প্রায় হয় আমাদের, আমাদের প্রায় ধমকি দেয়, এ দেয়। হ্যাঁ, আমার একটা ছেলে আমাদের যেন আতঙ্ক হয়ে আছে ভয়ে। আর আমার ছেলে সামনে পরীক্ষা, আমার সামনে উচ্চ মাধ্যমিক আছে, আর গাড়ি করে আসলো, আমার গাড়ি করে আসলো, আমার ছেলেকে এমন মারলো, পুরো যেন অবস্থা পুরো গলা টিপে আমার ছেলেকে পুরো, তার তো আমার সে নেই, এই রে, আমি আর বলতে পারছি না। আমার বাচ্চাকে, আমার দেওর, আমার ভাসুররা, আমার ভাসুররা।
কারা মেরেছে?
আমার বাচ্চার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আজ ওর উচ্চ মাধ্যমিক, ওর লাইফ বরবাদ হয়ে গেল। দিনের দিন ও পুরো অবস্থা খারাপ হচ্ছে। আমাদের প্রায় ধমকি দেয়, বলে খালে ফেলে দেবো, এ দেবো। আমাদের একটা আতঙ্ক হয়ে আছে, জানে ভয় হয়ে আছে। আমার স্বামী ঘরে থাকে না, দোকানে থাকে। আমি একা থাকি, আমার ছেলেও একা থাকে। আমার ছেলেও বলে আমি এইখানে থাকতে পারবো না, আমাদের একটা যেন ভয় এসে গেছে। আমি বলি হ্যাঁ, আমি এইখানে থাকবো না। হ্যাঁ, তারপরে আমার ছেলে সামনে পরীক্ষা।
এর জন্য প্রশাসনকে জানিয়েছে, পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, প্রশাসনকে যাইনি, কিছুই হয়নি। আজ ওদের যারা যারা করেছে, আমার একটা ছেলে লাইফ বরবাদ করেছে, তাদের শাস্তি দিন। আমি এর বিচার চাই। আমি মা হয়ে বলছি, আমার ছেলেকে যত দেখছি তত আমার বুক ফেটে যাচ্ছে। আমার ছেলে কিছু খেতে পারছে না, গলায় বহুত আঘাত করেছে, বুকের বহুত আঘাত করেছে আমার ছেলেকে। আমাদের প্রায় আমার ছেলে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। যা রাস্তাতে এমন মার মারছে, জিভ বার করে দিয়েছে, হাতুড়ি দিয়ে মারছে, আমি দেখেছি। হ্যাঁ, প্রায় বিচার, এর বিচার চাই। আমার ছেলেকে যে ক্ষতি করেছে, আমার একটা ছেলে, এর বিচার চাই, শাস্তি তো। আর উচ্চ মাধ্যমিক লাইফ ওর বরবাদ হয়ে গেল, দিতে পারবে না। এর সাহিদ গাজী।
আপনার ছেলের নাম কি? আপনার নাম?
নাজিয়া বেগম।
আপনার বাড়ি?
মুন্সিনগর গাজীপাড়া।
ভালো হয়েছে আপনাদের সাথে?
এই দেখুন, প্রথম এটা হচ্ছে আমার বাবাখালি মানে কারখানা, ঠিক আছে? এই কারখানা সবাইয়েরই কাজ হয়। হ্যাঁ, যেহেতু ওই কারখানায় ও ছেলেটা তালা মারে, আমি চাবি খুঁজি, চাবি পাচ্ছি না। না পাওয়ার দরুনে আমি ওই তখন ফোন করি আমার ভাইটাকে। ভাইটাকে ফোন করার পরে ভাইটা তখন বলল আমার কাছে চাবি নেই। তা ওর ভাইপো ফোন ধরে, আমার ভাইপো, তার নাম হচ্ছে সাহিদ হোসেন গাজী। সাহিদ হোসেন গাজী ফোন ধরে, আমি মনে হয় চাবিটা কোথায়, চাবিটা এনে দে। হ্যাঁ, ও তখন বললো যে চাবিটা আমি পুকুরে ফেলে দিয়েছি, বুঝলেন তো? তখন আমার ওই ভাইটা মনোয়ার নামে, ও এসে তালাটা ভেঙে দেয়। যেহেতু আমাদের ওপরে কারিগর রয়েছে, সেই কারিগরগুলো বাইরে বেরোতে পারে না। তারপরে ও যখন আমার ওই ওখানে একটা ভাইয়ের সুতোর দোকান আছে, আমরা সব বসে আছি। বসার পরে আবার দ্বিতীয় তালা মারে ওই সাইদ হোসেন গাজী। ও তালা মারার পরে তখন আবার ওই ভাইটাই মনোয়ার তালাটা ভেঙে দেয়। ভেঙে দেওয়ার পরে ও একটা মোবাইলে
তালাটা কেন মারে?
তালাটা কেন মারে? তালাটা কেন মারে মানে ও এই কারখানাটা পুরো বিল্ডিংটা ও নেবে বলে, এটা বাপের সম্পত্তি তো।
হ্যাঁ।
হ্যাঁ, সেটা ও আর কি নেবার জন্যে এ করছে। তা আমরা তাহলে কারিগর নিয়ে কোথায় যাব, কি বুঝলেন? সেই কারিগরগুলো
এটা কি দীর্ঘদিন ধরে ঝামেলা চলছে?
না, এটার জন্যে এটা এই প্রথম, এটাই।
ওরা বলছে দীর্ঘদিন ধরে এটা সম্পত্তি নিয়ে ঝামেলা হয়।
না, এটা প্রথম। ও সম্পত্তি নিয়ে সে আলাদাভাবে, সে ওখানে ইজতেমা ময়দানে যে জমি আছে সেটার সঙ্গে মনোয়ারের সঙ্গে ঝামেলা।
আপনি কি বলেছেন যে আপনি তো ওর বড় ভাই?
হ্যাঁ।
উনি বলতে যে বারবার ঢুকে বাড়িতে ধমকি দেয়, মানে মারধর করে, চমকায়, ছুরি নিয়ে কেটে দেবো।
না, আমি কেন বলতে যাবো? আমি ওসব কথাই নেই। আমার নিজে আমি রুগী, আমার হার্ট মেশিন বসানো আছে, আমি একটা মানে 34টা সেলাই হয়েছে, আমি একটা অপারেশন রুগী, কি বুঝলেন? আমার চোখে গ্লুকোমা হয়েছে, আমি দেখতে পাই না এখনও পর্যন্ত। আর ডাক্তারের কাছে সব কিছু জেনে নিন, তিনটে ডাক্তারের কাছে জানুন, কি বুঝলেন?
তো এইভাবে মেরেছেন, গলা টিপে তো মরে যেত।
হ্যাঁ,
এইভাবে মেরেছেন বলতেছে যে আপনি মেরেছেন মান্নান, মানে এই মেরেছেন।
না, আমি কেন মারতে যাবো? আমি মারতে পারি? মাথা খারাপ নাকি? ও তো আমার ভাইপো, আমি ওকে মারবো ওইটুকুন ছেলেকে? আমার একটা জ্ঞান বুদ্ধি নেই? আমি তো বড়দা, কিসের জন্য মারতে যাবো আমি ওকে? এগুলো সব মিথ্যে সাজানো হচ্ছে, কি বুঝলেন? যদি আমার নামে কেস করে করুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি একটা নিজে চোখে আমি গ্লুকোমা হয়েছে, এক চোখ আমার চলে গেছে, একটা চোখ দিয়ে আমি দেখি, এতে যদি আমার সাজা দেয় দিক, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে আমি এর কাজের দোষী নয়, আমি উল্টে ছাড়াতে গেছি, আমার একটা অন্য ভাই উল্টে আমাকে ধাক্কা মেরেছে, আমার মাথা ঘুরে গেছে। ঘুরে যাওয়ার পরে ওখানে এখানে আমাদের দিনিয়াত হয়েছিল অনুষ্ঠান, সেই সোফায় গিয়ে আমি বসে পড়েছিলাম, ঠিক আছে? এই আচ্ছা শুনুন না, এরপরে যখন আমাদের ওর ভাইয়েরা আসলো, এসে মানে অস্ত্র শস্ত্র নিয়ে কাজ করে, কি বুঝলেন?
তো মান্নান গাজী এইভাবে
এবারে ও বললো আজকে সন্ধ্যের পরে আমার ভাইয়েরাও সব এলো, তো সন্ধ্যের পরে বসা হবে। সন্ধ্যের পরে আমাদের কারখানায় সবাই অন্তত 25 জন বসেছিলেন, ঠিক আছে? পাড়া প্রতিবেশী, ওর ভাইয়েরা। বা হ্যাঁ,
তো মান্নান কি হয়? মান্নান তোমার কি হয়?
মনোয়ার আমার 4 নম্বর 5 নম্বর ভাই।
তো অভিযোগ যারা ওরা তুলতেছে ওরা যে ভাইপোটা যে আপনি মেরেছেন, মনোয়ার মেরেছেন।
না, আমি মারতে যাবো কেন? আমার নিজের অসুস্থ, আমি মারতে যাবো তাকে? মনোয়ারের সঙ্গেই ঝামেলাটা হয়েছে, ঠিক আছে?
তো এইভাবে গলা টিপে মেরেছেন?
না, ও ধাক্কা ধাক্কি হয়েছে, ও একটু
এলাকার লোক তো বলতেছে না পুরো চোখ বেরিয়ে গেছে।
ও তো আরে বাবা, সবাই তো এসে সারিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে, ঠিক আছে? ধাক্কা ধাক্কি হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ এমডি মোহাম্মদ হোসেন গাজী।
আপনার নাম?
হ্যাঁ, আচ্ছা শুনুন।